কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা হাট কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই কলসি হাঁড়ি গাড়ি চালায় বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন হাট বসেছে শুক্রবারে বক্সিগঞ্জে পারে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে উচ্ছে বেগুন পটল মুলো বেতের বোনা ধামাকুলো সর্ষে ছোলা ময়দা আটা শীতের ব্যাপার নকশা কাটা ঝাঁচড়ি করা বেড়ি হাতা শহর থেকে সস্তা ছাতা কলসি ভরা এখো গুড়ে মাছি যত বেড়ায় উড়ে খড়ের আটি নৌকা বেয়ে ঘাটে চাষির মেয়ে অন্ধকানাই পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে পাড়ার ছেলে স্নানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে